শুরু করছি আকাশবাণী শিলিগুড়ি কেন্দ্রের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা বিজ্ঞান ঘরে ও বাইরে। আমাদের যে সমস্ত শ্রোতা বন্ধুরা আমাদের গত পর্বটা শুনেছেন তারা জানেন যে আমরা অনুষ্ঠান করছিলাম মরণোত্তর_দেহদান নিয়ে, এবং গত পর্বের মতো এই পর্বেও আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন বিশেষজ্ঞ ডাক্তার গৌতম ঘোষ। গৌতমবাবুকে আবার একবার নমস্কার জানাই।
আমিও নমস্কার জানাই।
তো আমরা মরণোত্তর দেহদানের ঠিক শুরুর দিকের যে সমস্ত প্রশ্নগুলো আমাদের মাথায় আসা উচিত সেই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আমরা গত পর্বে বিশদভাবে আলোচনা করেছি, তো সেগুলোর দিকে যাচ্ছি না, আমরা একটু অন্য প্রশ্নের দিকে চলে আসি। একটা সময় পর্যন্ত আমরা ভাবতাম যে কোনো মৃত ব্যক্তির কাছ থেকে শুধু আমরা চোখটাকেই নিতে পারি। এই মুহূর্তে দাঁড়িয়ে কি এই চিন্তাধারার কোনো পরিবর্তন হয়েছে? এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা প্রশ্ন আসছে যে চোখের সবটুকু কি নেওয়া যায়?
ধন্যবাদ। চোখের প্রসঙ্গ যখন আসলো তখন বলি যে ওই মরণোত্তর_দেহদান আন্দোলনের যখন আইন প্রণয়ন হয় তার আগে কিন্তু কর্নিয়াটা নেওয়ার রেওয়াজ ছিল, বিভিন্ন I bank থেকে এটা করা হতোই। তা এই চোখ বলতে কিন্তু গোটা চোখটা কখনোই লাগে না, গোটা চোখটা প্রতিস্থাপিত করা সম্ভব না, শুধু কর্নিয়াটাই নেওয়া সম্ভব। এবং কোন কোন কর্নিয়া নেওয়া যাবে তারও একটা হিসেব আছে।
আচ্ছা, মানে কোন কোন ব্যক্তির কর্নিয়া নেওয়া যায়?
না, কোন কোন কর্নিয়া আমি নেব, সবার কাছ থেকে কর্নিয়া নিতে পারবো না।
আচ্ছা,
যেমন আমি বলি, যারা এইডস বা HIV আক্রান্ত তার কর্নিয়া আমি নিতে পারবো না, হ্যাঁ সংক্রমিত।
সংক্রমিত।
যারা স্নেক বাইটের রুগী থাকেন তাদের কর্নিয়া আমি নিতে পারবো না। নিতে পারবো কর্নিয়াটা গবেষণার কাজে নিতে পারবো, প্রতিস্থাপনের জন্য নিতে পারবো না। তেমনি যার হেপাটাইটিস বি আছে তারটাও নেওয়া যাবে না, নিয়ে গবেষণার কাজে লাগতে পারে কিন্তু কারোর দেহে প্রতিস্থাপিত করতে পারবো না। কাজেই এই কয়েকটি বিধিনিষেধ ছাড়া আর সব ক্ষেত্রেই কিন্তু কর্নিয়া নেওয়া যাবে। যদি সে তার ছানি থাকে তাও নেওয়া যাবে, যদি সে চশমা পরতে থাকে তাও নেওয়া যাবে, তার ব্যক্তি যদি 80-র অধিকও হয় তাও নেওয়া যাবে, তাতে কোনো অসুবিধা নেই,
কোনো ব্যক্তির চোখে ছানি পড়েছে এমন মানুষের ক্ষেত্রে নেওয়া যাবে?
অবশ্যই নেওয়া যাবে।
নেওয়া যাবে। আচ্ছা, একটা প্রশ্ন আমরা গত পর্বেও করেছিলাম, তবু আমি আরেকবার শুনতে চাইব যে একজন মৃত ব্যক্তির দেহ থেকে আমরা কোন কোন অঙ্গগুলোকে নিতে পারবো?
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন। একজন মৃতদেহের ব্যক্তির থেকে আমি কিডনি, লাংস, তারপর প্যানক্রিয়াস, চামড়া, আমরা টেন্ডন, তারপরে ব্লাড ভেসেল, আর্টারি, এগুলো হার্ট নিতে পারি। কিন্তু সংগ্রহ ব্যাপারটা হচ্ছে যে সময়টা যত তাড়াতাড়ি নেওয়া যায়, উইদিন 4 আওয়ার্স, 4 ঘন্টার ভেতরেই নিতে হবে।
ঠিক।
এটি
এবার আমরা একদম কিন্তু পুরোপুরি প্র্যাকটিক্যাল প্রশ্নগুলোর মধ্যে চলে এসেছি। মরণোত্তর দেহদানে ইচ্ছুক ব্যক্তির কি করণীয়?
খুব ভালো প্রশ্ন। মরণোত্তর ব্যক্তির যে ইচ্ছুক ব্যক্তি, তাকে একটা প্লেজ ফর্ম বা অঙ্গীকারপত্র তাকে সই করতে হবে এবং সেই পত্রটি আমরা আমাদের এখানে স্টেট লেভেলের যে অফিস আছে কলকাতা স্থিত, সেখানে আমরা পাঠিয়ে দেই। সেখান থেকে যে সোটো আছে, সেই সোটো, আমরা বলতে গণসংগঠন বা বিজ্ঞান সংগঠনগুলো যারা এই ধরনের কাজগুলো করে, তা এর জন্য কলকাতায় গণদর্পণ সংস্থা আছে, জলপাইগুড়িতে Jalpaiguri science and nature club আছে, উত্তরবঙ্গ জুড়ে science and nature club, Jalpaiguri science and nature club এই কাজটি করে।
আমরা বলতে কি বুঝি? আচ্ছা, ঠিক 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 ঠিক। শিলিগুড়ির বুকে কিছু আছে?
না, শিলিগুড়ি আলাদা কিছু নেই। সায়েন্স অ্যান্ড নেচার ক্লাব যদি শিলিগুড়ির ব্যক্তিরা ইচ্ছুক থাকে আমাদেরকে খবর দিলে আমরা এখানে এসে প্রোগ্রাম করে দিব এবং অঙ্গীকারপত্র সই করা বা যা যা কাজ করার ফর্মালিটি সব আমরা করে নিতে পারবো। তা এরকম প্রোগ্রাম আমরা সারা বছর ধরেই করে থাকি এবং সেটা করি কলকাতাস্থিত গণদর্পণ সংস্থার সহযোগিতায়, এবং তারাই এই সোটো অর্থাৎ state level organ and body transplantation সংস্থাকে দিয়ে নোটো অর্থাৎ রাষ্ট্রীয় পর্যায়ে যে সংস্থা আছে তাদের কাছ থেকে একটা কার্ড সংগ্রহ করা হয়, যে কার্ডটা সারা বিশ্বব্যাপী স্বীকৃত। তা এবং কোনো কারণে হঠাৎ করে অ্যাক্সিডেন্টাল ডেথ বা রোগজনিত মৃত্যু যেটাই হোক না কেন, যেখানেই থাকুক না কেন, পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, তার অঙ্গ কিন্তু সেখান থেকেই নেওয়া হবে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে যে ওই তার অঙ্গীকারবদ্ধ থাকাটা কিন্তু মাস্ট, এবং বয়স 18-র বেশি হলেই হলো।
তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে মনে করুন আমি এমন একটা অঞ্চলে বসে আছি যে আমার কাছে কোনো সংস্থা নেই বা আমি জানি না, ঠিক আছে? তো আমি হঠাৎ করে আমার ইচ্ছা হলো যে আমি আমার অঙ্গদান করবো আমার মৃত্যুর পরে। তো যেহেতু আমার সংস্পর্শে কোনো সংস্থা নেই, তাহলে আমার প্রথম কি হচ্ছে করণীয়?
হ্যাঁ, ঠিক এ কাজ এটাও করা যায়। এটা সেই ইচ্ছুক ব্যক্তি ওয়েবসাইটে যাবে, নোটো, NOTTO, নোটো, এই নিয়ে ক্লিক করলে নোটোর পুরো ওয়েবসাইটটা বেরিয়ে আসবে।
ওয়েবসাইট পেয়ে যাব।
বেরিয়ে আসলে সেখানে সে প্লেজ ফর্ম বলে ক্লিক যদি করে তাহলে একটা প্লেজ ফর্ম চলে আসবে। সেই প্লেজ ফর্মটা সে ফিল আপ করবে এবং অবশ্যই মনে রাখতে হবে তার পরিবারের নিকটাত্মীয় দুজনের সই অর্থাৎ সিগনেচার লাগবে, যে যারা জানবেন যে এনার অঙ্গ অলরেডি দান করা হচ্ছে। তা করে তারপরে আবার অনলাইনে তাকে সেখানে পাঠিয়ে দিলে তারপরে কিন্তু তার অনলাইনে তার কার্ড চলে আসবে, তার প্লেজ ফর্ম, যা যা পেপার্সগুলো সব চলে আসবে। কাজে এটা অনলাইনেও করা সম্ভব চাইলে, সেই জন্য কোনো স্বেচ্ছাসেবী সংস্থার কাছে তাকে দ্বারস্থ হতেই হবে এরকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা, এমন কিছু নেই, এমন কিছু নেই। আচ্ছা, এক্ষেত্রে আরও একটা প্রশ্ন আসছে, যে ব্যক্তিটি মরণোত্তর দেহদান করতে চান তার ক্ষেত্রে কি কোনো বয়সসীমা আছে?
কোনো বয়সসীমা নেই, 18 থেকে উঁচু যত খুশি বয়স হতে পারে, 100 বছর হলেও কিন্তু সে দান করার যোগ্য। 18 বেশি হতে হবে, কিন্তু 18 কমে কি হয় না? অবশ্যই হয়। সেই ক্ষেত্রে পরিবারের বড়রা সেই সিদ্ধান্তটা নেবে। কোনো অ্যাডাল্ট কোনো ব্যক্তি তার এখন একদম নিকট বলতে যা বোঝায় তার বাবা বা মা বা উভয়ই, তারা যদি ইচ্ছুক হয় যে অ্যাক্সিডেন্টে মারা গেছে বা অন্য কোনোভাবে মারা গেছে, আমার ছেলে বা মেয়ে অন্য কারোর মাধ্যমে বেঁচে থাকবে, সেই ইচ্ছা প্রকাশ যদি করে তাহলে সেটা করা সম্ভব।
সেটা কি মানে তার মৃত্যুর পরে?
মৃত্যুর পরে, মৃত্যুর আগে এই সিদ্ধান্তটা নেওয়া যায় না, এটা এখনও সেই নিয়ম হয়নি।
মৃত্যুর আগে কি এই ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া যায়?
কিন্তু সেই ক্ষেত্রে যে মাইনর তার কিন্তু সই মাস্ট না, সেক্ষেত্রে তার বাবা মা উভয়ের সই মাস্ট, উভয়ের
আচ্ছা, এটা কি আপনি মৃত্যুর আগে বললেন না মৃত্যুর পর?
মৃত্যুর আগে।
আচ্ছা, ঠিক ঠিক।
আর মৃত্যুর পরে সেক্ষেত্রে এবং অবশ্যই তার বাবা মার সম্মতির প্রয়োজন আছে।
তাহলে কি আপনি বলছেন যেহেতু ব্যাপারটা এখনো পর্যন্ত আইন সিদ্ধ নয়, তাহলে আমরা ওই সময় গিয়ে বিজ্ঞান দপ্তরের কাছে দ্বারস্থ হব যে আপনারা এমন কোনো কিছুর সিদ্ধান্ত নেন যাতে কিনা আমার সন্তান বেঁচে থাকে, তাহলে কি সেটা ওই সময় দাঁড়িয়ে সেখানকার বোর্ড কোনো একটা সিদ্ধান্তের মধ্যে আসবে?
না, অবশ্যই সেটা করা যায়। আমার যদি দেখা যায় যে চিকিৎসিত হচ্ছেন কোনো একটা ভালো জায়গায় যেখানে এই নেওয়ার ওই অঙ্গ কালেকশন করার জন্য তো অভিজ্ঞ ডাক্তারের প্রয়োজন আছে, সেই ডাক্তার অ্যাভেলেবেল আছেন, তাহলে সেক্ষেত্রে নেওয়ার সুবিধা আছেন। এবং সেই ধরনের হাসপাতালে এই ধরনের পাবলিক রিলেশনস অফিসারও থাকেন যারা কিনা এই ব্যাপারে তারা কাউন্সিলিং করেন পরিবারের লোকেদের, যে আপনি আপনার ছেলে বা মেয়ের জন্য ইচ্ছা করলে আপনার ছেলে মেয়েকে বাঁচিয়ে রাখতে পারেন আপনি এই এইভাবে করে।
আচ্ছা, হুম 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 হুম।
তা তাদের সুন্দর কাউন্সিলিং করার মাধ্যমে বাবা মারা খুব সহজেই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় রাজি হয়ে যান এবং তাদের দেহে সংস্থাপন করা হয়ে যায়। খুব অল্প সময়ের মধ্যে এই সিদ্ধান্তটা জানাতে হয় এবং নিয়েও নেওয়া হয়।
এটা কি আপনি বলছেন যদি কিনা তার বয়স 18 বছর থেকে কম হয়, নিচে হয়?
18 বছরের নিচে হয়, হ্যাঁ, সেক্ষেত্রে এটা করা যায়। এরকম প্রচুর উদাহরণ আমাদের কলকাতাতেই আছে।
আমি ধরে নিলাম যে কোনো একজন মানুষ অঙ্গীকারবদ্ধ হয়ে আছেন যে মরণোত্তর দেহদান করা হবে, সেক্ষেত্রে কি কোনো হাসপাতাল বা কোনো সংস্থা কি তার মৃত্যুর পর দেহ নিতে আসে?
হ্যাঁ, এটাও একটা প্রশ্ন ভালো, কারণ নিতে আসার ব্যাপারটা দেখুন, আমরা অন্যভাবে ভাবি যে আমরা আমাদের নিকট কোনো ব্যক্তি মারা গেলে আমরা তো হয় তাকে দাহ করি অথবা কবর দিই। তা এই করার জন্য কি সেখানকার লোকেরা কি আমার বাড়িতে আসে নেওয়ার জন্য? তা তো আসে না। তা আমরা কি করি, আমরা আমাদের একটা যানে করে নিয়ে যাই, মরদেহ যান, শবযান, অথবা যেরকম সিস্টেম আছে মাচা করে নিয়ে যায়, সেরকম নিয়ে যায়, সেখানে দাহ কাজ হোক কবর দেওয়ার কাজটা করি। তা এক্ষেত্রেও ঠিক তাই, যে কেউ নিতে আসবে না, আমাদেরকেই পৌঁছে দিতে হবে ঠিক জায়গা মতন পৌঁছে দিতে হবে।
পৌঁছে দিতে হবে। মানে এমনটা কি হতে পারে, ধরুন মানে আমার আর্থিক সঙ্গতি নেই, সেই কারণে ধরুন আমি ফোন করে দিলাম যে আপনারা আসুন, এই এই ব্যাপার হয়ে গেছে, তাহলে কি আসতে পারে?
সাধারণত নিয়ম নেই, কিন্তু মেডিকেল কলেজে যেহেতু অ্যাম্বুলেন্স থাকে, শবযানও থাকে, তাদের রিকোয়েস্ট করলে পাঠিয়ে দিতে পারে। কিন্তু এটাই একমাত্র ইয়ে নয়, এটা বিশেষ ক্ষেত্রে এটা হতে পারে।
আচ্ছা,
এটা কিন্তু একটা জেনারেলাইজড নিয়ম নয়,
মরণোত্তর দেহদানের বিনিময়ে কি আমরা কোনো বিশেষ সুবিধা পেতে পারি?
কখনোই নয়। এই বিশেষ সুবিধা না পাওয়ার জন্যই বিভিন্ন সংস্থা আছে, নোটো, রোটো, সোটো, আরবো, ওরবো। তা এই সংস্থার কাজই হচ্ছে কোনো প্রভাবশালী ব্যক্তি, কোনো রাজনৈতিক ব্যক্তি যাতে কোনো সিরিয়াল নাম্বার ব্রেক করে বিশেষ সুবিধা নিয়ে কোনো অঙ্গ যাতে না পায়।
এমন কি কোনো উদাহরণ আছে আমাদের কাছে?
এরকম উদাহরণ অবশ্যই আছে। আমি একটা উল্লেখ করতে পারি, বেশ কয়েক বছর আগের ঘটনা। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী ছিলেন বিলাসরাও দেশমুখ।
হুম
তা ওনার আনটাইমলি ডেথ হয়ে গেল। কারণ কি, তিনিও অপেক্ষায় ছিলেন একটা অঙ্গ প্রতিস্থাপনের, কিন্তু যেহেতু ওনার সিরিয়াল নাম্বার কোনো মতেই তার আসেনি, তার আগে যারা ছিল তাদেরকে না দিয়ে তাকে দেওয়া যাবে না। ন্যাচারালি তার বেঁচে থাকারও একটা নিয়ম ছিল, যে বেঁচে থাকার নিয়ম বলতে কতক্ষণ সে বেঁচে থাকবে তারও একটা লিমিটেশন আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
তা অনন্তকাল তো কাউকে বাঁচিয়ে রাখা যায় না কৃত্রিমভাবে।
ঠিক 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 ঠিক।
তা কিন্তু দেখা গেল যে তার ডেথ হয়ে গেল তার অঙ্গের অভাবে। একমাত্রই তিনি সিরিয়াল নাম্বারে আসতে পারেননি।
অর্থাৎ কোনো রকম ক্ষমতার প্রভাব খাটিয়ে কোনো কিছু করা সম্ভব নয়,
না, কখনোই সম্ভব না। কারণ নোটোর যে পঞ্জি আছে, অর্থাৎ রেজিস্ট্রি, এটা কিন্তু ওয়েবসাইট হিসাবে যে কেউই দেখে নিতে পারে। এখানে কোনো কোনো ক্রমে বেলাইন করা সম্ভব না, সবাই সমান।
সবাই সমান। দেহদানের ব্যাপারে আমাদের রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের ভূমিকাটা ঠিক কেমন?
ঠিক এখানে কেন্দ্রীয় সরকারের ভূমিকা যথেষ্টই আছে। একটু আগে বললাম যে নোটো বলে একটি সংস্থা আছে। নোটো পুরো কথাটা বলি, National Organ and Tissue Plantation Organisation. তা এই সংস্থার কাজ হচ্ছে দেশব্যাপী এই কারা অঙ্গ দান করতে ইচ্ছুক আর কারা পেতে ইচ্ছুক তার রেজিস্ট্রি তৈরি করা, এবং সেইগুলো তার নিচের স্তরে যেমনি রোটো অর্থাৎ রিজিওনাল, আঞ্চলিকভাবে সারা দেশে 5টি আঞ্চলিক এরকম রোটো সংস্থা আছে। আমাদের কাছাকাছি কলকাতায় এরকম রোটো সংস্থা আছে, সেখানে এই তাদের ওয়েবসাইটে এগুলো আপলোড করে দেওয়া যে তাদের প্রয়োজন আছে। ঠিক তেমনিভাবে আছে সোটো অর্থাৎ স্টেট লেভেল, রাজ্য পর্যায়ে। তাই এই তিনটি পর্যায়ে সমন্বয় রেখেই কাজ করে এবং যখনই কোনো একটা এরকম ঘটনা হবে তখনই ওয়েবসাইটে আপলোড না করে কোনো অঙ্গ কোথাও গ্রহণও যেমনি করা হবে না, রিট্রিভ মানে কালেকশনও করা হবে না।
গৌতমবাবুর কাছ থেকে আমরা গত পর্বের মতো এই পর্বেও মরণোত্তর_দেহদান নিয়ে অনেক কিছু জানতে পারলাম, কিন্তু আমাদের মনে তো প্রশ্নের শেষ নেই। আমরা এই নিয়ে আরও অনেক কিছু জানতে চাই। ডাক্তার গৌতম ঘোষকে আমাদের এই অনুষ্ঠানে আবারও একবার আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা ফিরে আসবো আমাদের আগামী পর্বে।